বিরাজ করে। এজন্য প্রয়োজনীয় সংস্কারের মাধ্যমে যদি পিয়ার পদ্ধতি নির্বাচন হয়, এখানে পেশি শক্তি ব্যবহৃত হবে না, কালো টাকা ছড়াছড়ি হবে না, কেন্দ্র দখল হবে না। সুষ্ঠুভাবে আমরা আমাদের মনোনীত দলকে বা প্রতীকে আমরা ভোট দিতে পারব। এবং এই পিয়ার পদ্ধতিতে ভোট হলে আর কি আমরা সুবিধায় পাব। আমরা ইতিপূর্বে যে ভোট হয়েছে, দেখা যায় 40% ভোটে প্রাপ্ত ভোটের মাধ্যমে সে নির্বাচিত হয়েছে, অত তার বিপরীতে 60% লোকের মতামতকে উপেক্ষা করা হয়েছে, অর্থাৎ 60% ভোট পুষে গেছে। আমরা পিয়ার পদ্ধতিতে যদি নির্বাচন হয়, তাহলে প্রত্যেকটা ভোটারের ভোট মূল্যায়িত হবে, কারোর ভোট পচবে না। এবং এই পিয়ার পদ্ধতিতে ভোট হলে যে আমরা জাতীয় সংসদে এককভাবে যে সংখ্যাগরিষ্ঠ হয়ে যে দল চালানোর জন্য, সরকার চালানোর পরিচালনার জন্য, যে স্বৈর শাসকের তৈরি করার জন্য যে সৃষ্টি বা প্রবণতা রয়েছে, পেয়ার পদ্ধতিতে ভোট হলে জাতীয় সরকার গঠন হবে, তখন আর এই স্বৈর শাসক উৎপত্তির কোনো স্থান থাকবে না। তাই আমরা এর সাথে সাথে বলতে চাই যে আসুন আমরা সবাই সর্ব মহল্লা থেকে, সর্ব জায়গা থেকে আমরা প্রয়োজনীয় সংস্কারের জন্য এবং পেয়ার পদ্ধতিতে নির্বাচনের জন্য আওয়াজ তুলি এবং আমাদের এই আওয়াজ আমরা পীর সাহেব চরমোনাইয়ের মাধ্যমে নেতৃত্বে আমরা আওয়াজ তুলি, যেন আমরা আমাদের এই দাবি পূরণ হয়। এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
লড়াইয়ের সাথে সংগ্রামী খুলনাবাসী, ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর জেলা শাখা কর্তৃক আয়োজিত অধ্যকার এই গণসমাবেশের এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক, সাবেক ছাত্রনেতা হাফেজ মৌলানা মুফতি নাজমুল হাসান। বক্তব্য রাখছেন হাফেজ মৌলানা মুফতি নাজমুল হাসান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগর ও জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশের সংগ্রামী সভাপতি, আজকের এই গণসমাবেশের সংগ্রামী প্রধান অতিথি, বাংলার গণমানুষের আস্থাভাজন নেতা, বঙ্গ অভিভাবক।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহ। মিছিলকারীদের আগমন।
আসসালাম স্বাগতম।
আসসালাম স্বাগতম।
মিছিলকারীদের আগমন।
আলহামদুলিল্লাহ, 13 দিঘলিয়া থেকে বিশাল একটি মিছিল আমাদের আজকের এই সমাবেশে উপস্থিত হয়েছেন। সমাবেশ বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। থানা সভাপতি সেক্রেটারিরা স্টেজে চলে আসবেন।
সংগ্রামী উপস্থিতি, আজকের এই বিশাল গণসমাবেশের আমাদের দাবি, জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে, নতুন বন্দোবস্তের বাংলাদেশে যে সমস্ত জায়গায় আমাদের সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো অনুসন্ধান করে, চিহ্নিত করে সেইগুলো সংস্কার করতে হবে। আমরা এখনো দেখতে পাই, আমরা ভেবেছিলাম 5ই আগস্টের পরে আমাদের বাংলাদেশ, আমরা আমাদের জনগণ শান্তিতে ঘুমাতে পারবে, কিন্তু না, বরং দিন দিন আইন শৃঙ্খলার অবনতি ঘটতে যাচ্ছে। বর্তমান ইন্টারিম সরকারকে বলতে চাই, আমাদের ছাত্র জনতার দাবি, জুলাই গণঅভ্যুত্থানের দাবি, আমাদের রাষ্ট্রকে সংস্কার করতে হবে, আমাদের পুলিশ বাহিনীকে সংস্কার করতে হবে, আমাদের নির্বাচন কমিশনকে সংস্কার করতে হবে, আমাদের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সংস্কার করতে হবে। সর্বোপরি বাংলাদেশের যত জায়গায় সমস্যা রয়েছে সেই সমস্যাগুলো চিহ্নিত করে সংস্কার করে বাংলাদেশকে সুন্দর একটি কল্যাণমূলক রাষ্ট্র উপহার দিতে হবে। শুধু সেই সাথে বিগত 54 বছর বাংলাদেশে যেই পদ্ধতিতে নির্বাচন হয়ে আসছে, একটি ভুয়া পদ্ধতিতে নির্বাচন হওয়ার কারণে ঘুরে ফিরে বারবার দুইটি দল ক্ষমতায় যায়। তারা এই দেশকে তার বাপ দাদার সম্পত্তি মনে করে, তাদের বা এই দেশকে বাপ দাদার সম্পত্তি মনে করে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নিজের দলীয় প্রতিষ্ঠানে পরিণত করেছে। আপনারা জানেন, আপনারা জনগণ, আপনারাই বলেছেন বাংলাদেশ পুলিশকে পুলিশ লীগে পরিণত হয়েছে। আমরা বলতে চাই, আর কোন রাষ্ট্রীয় প্রতিষ্ঠানকে, রাষ্ট্রীয় বাহিনীকে কারোর দলীয় সন্ত্রাসী বাহিনীতে পরিণত আমরা হতে দিব না। এজন্য আমরা চাই সারা বাংলাদেশের সকল নিবন্ধিত রাজনৈতিক দলের পরামর্শ ভিত্তিক সকলের উপস্থিতিতে, সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে পিআর পদ্ধতি নির্বাচন দিয়ে সকলকে, সকল ধরনের রাজনৈতিক দলকে একমাত্র গণহত্যার দায়ে যারা বিচারাধীন আছে, আওয়ামী লীগ বাদে, আওয়ামী লীগের দোসরদের বাদে বাংলাদেশে পিআর পদ্ধতি দিয়ে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের সুষ্ঠু পরিবেশ সৃষ্টি করতে হবে এবং বাংলাদেশকে একটি কল্যাণকর রাষ্ট্রে পরিণত করতে হবে। আমরা আরো চাই, খুলনার যে সকল কলকারখানা বন্ধ করা হয়েছে তাদের অবিলম্বে এই সমস্ত কলকারখানা চালু করে যুবক বেকারদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। অন্যথায় যুবকদেরকে কখনোই মাদক এবং সন্ত্রাস থেকে, চাঁদাবাজ থেকে বিরত করা যাবে না। তারা বেকার বলে চাঁদাবাজি করে বেড়ায়। আমি উদাত্ত আহ্বান জানাবো, কর্মসংস্থানের ব্যবস্থা করে এই সমস্ত চাঁদাবাজি সন্ত্রাসী থেকে তাদেরকে পরিত্রাণ দিতে হবে। আমাদের এই দাবিগুলো সরকার আমলে নেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার আলোচনা শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় খুলনাবাসী, গণসমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কয়রা উপজেলা শাখার সংগ্রামী সেক্রেটারি জননেতা মুফতি শাহিনুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন জননেতা মুফতি শাহিনুর রহমান।
একটি বিষয় খেয়াল করি, ইসলামী যুব আন্দোলনে বাংলাদেশের যে স্বেচ্ছাসেবক দায়িত্বশীল রয়েছেন, মেহরবানি করে স্টেজের পিছনে একটু আসেন। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের যে সমস্ত স্বেচ্ছাসেবক রয়েছেন, মেহরবানি করে স্টেজের পিছনে আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই গণসমাবেশের ইসলামী আন্দোলন বাংলাদেশ কয়রা উপজেলা শাখার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকের আমরা রাজপথে এসেছি, রাজপথে নেমেছি। আমাদের উদ্দেশ্য ইসলাম, দেশ, মানবতা। ইসলাম রক্ষার জন্য, দেশ রক্ষার জন্য ৭১-এ যেরকম আমরা যুদ্ধ করেছি, ২৪-এ যেরকম ভাবে স্বৈরা শাসককে আমরা এদেশ থেকে হটিয়ে এই দেশকে মুক্ত করেছি, আবার আরেকটা যুদ্ধ করতে হবে, রক্ত দিতে হবে। পীর সাহেব হুজুরের ডাকে সাড়া দিয়ে রাজপথ কাঁপিয়ে দিয়ে ওই চাঁদাবাজ, গুন্ডা, চঞ্চারীদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। প্রিয় সাথী বন্ধুগণ, আমরা যদি রাজপথে থাকি, কোনো চাঁদাবাজি চাঁদাবাজি করতে পারবে না, কোনো টেন্ডারবাজি টেন্ডারবাজি করতে পারবে না, খুন খারাপি করতে পারবে না। আগামী নির্বাচন আমরা সেই ২০০৮ সাল থেকে দাবি করে আসছি যে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কোনো ভোটারের ভোট নষ্ট হবে না।
প্রয়োজনীয় সংস্কার করতে হবে। এই দেশ যদি সংস্কার না হয় তাহলে বিগত 53 বছরে আমরা যেটা দেখেছি যে এদেশ যারা ক্ষমতা আসে তারা এই দেশ থেকে লুটপাট করে বিদেশে পাচার করে দেয়। এই জন্য দেশপ্রেমিক নেতার পেছনে আমাদের থাকতে হবে। এই নেতা হলেন আমাদের নেতা পীর সাহেব চরমোনাই। পীর সাহেব চরমোনাই যখনই যেভাবে ডাক দেয় আমরা সেইভাবেই রাজপথে আসার জন্য সবাই প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
লড়াইয়ের সাথে সংগ্রামী খুলনাবাসী, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন ইসলামী শ্রমিক আন্দোলন বাংলাদেশ খুলনা মহানগরের সংগ্রামী যুগ্ম সম্পাদক শ্রমিক নেতা মোহাম্মদ আল আমিন। বক্তব্য রাখছেন শ্রমিক নেতা মৌলভী মোহাম্মদ আল আমিন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সামনে উপস্থিত আমার বিভিন্ন এলাকার বিভিন্ন থানার দায়িত্বশীল ভাইয়েরা এবং মঞ্চে উপস্থিত আমার নেতৃবৃন্দ, বড় বড় নেতা কর্মীরা, এবং এই বর্ষার এই যে আবহাওয়া, এই আবহাওয়ার ভিতরে আল্লাহ আমাদেরকে সবাইকে এই গণসমাবেশে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছে, এই জন্য সকলে বলি আলহামদুলিল্লাহ। ভাই, সামনে নির্বাচন আসছে। আমাদের পীর সাহেব হুজুর যেরকমের অনুমতি দেবে, তার যেরকমের আদেশ আসবে, সেই রকমের আমরা তার আদেশ অক্ষরে অক্ষরে পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আগে সংস্কার হতে হবে, তারপরে নির্বাচন, এতে আমরা সবাই একমত আছি কিনা? আমরা পীর সাহেব হুজুরের প্রত্যেকটা কথায় প্রত্যেকটা অক্ষরে অক্ষরে পালন করব ইনশাআল্লাহ। আমরা কে কে রাজি আছি হাত জায়গায় একটুখানি আল্লাহকে দেখাই দে। আল্লাহু আকবার। ও আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সমাবেশের পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় উলামা মাশায়েখ আম্মা পরিষদ দিঘলিয়া সাংগঠনিক সম্পাদক হাফেজ মাওলানা মহিউদ্দিন উসমানী। হাফেজ মাওলানা মহিউদ্দিন উসমানী।
ইন্নাল হামদুলিল্লাহ। ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলা ও মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত থাকবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী এদেশের লক্ষ লক্ষ তৌহিদি জনতার আধ্যাত্মিক রাহবার পীর সাহেব চরমনাই, আজকের এই সমাবেশ, ইসলামী আন্দোলনের এই গণসমাবেশ, খুলনাবাসীকে কথার আহ্বান জানানো হচ্ছে, আমরা আওয়ামী শাসন দেখেছি, আমরা আগামীতে ইসলামী শাসন দেখতে চাই। সুতরাং জনতার প্রতি আপনারা ইসলামের ঘরে মহল্লা ইসলামের দুর্গ গড়ে তুলে হাত পাখা মার্কাকে সংসদে জন্য স্বতঃস্ফূর্ত ভূমিকা পালন করবেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ।
গণসমাবেশের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন ইসলামী আন্দোলন বাংলা দাকোপ উপজেলা শাখার সহসভাপতি এবং ৬ নং কামারখোলা ইউনিয়নের ইসলামী আন্দোলন বাংলাদেশের চেয়ারম্যান প্রার্থী হাফেজ আব্দুল কাদের। হাফেজ আব্দুল কাদের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সামনে উপবিষ্ট ইসলামী আন্দোলন বাংলাদেশ খুলনা জেলার সকল স্তরের নেতা কর্মী, সবাই কেমন আছেন? বাংলাদেশ স্বাধীন হয়েছে 54 বছর। 54 বছরের আমরা আওয়ামী লীগ শাসন দেখেছি, 54 বছরে আমরা বিএনপির শাসন দেখেছি, 54 বছর আমরা জাতীয় পার্টির শাসন দেখেছি, কিন্তু কোন শাসক আমাদেরকে শান্তি দিতে পারে নাই। শান্তির পথ একমাত্র ইসলামী আন্দোলন, ইসলামী সরকার। কথা ঠিক কিনা? আমাদের আর বসে থাকার সময় নেই। আজকের এই সমাবেশটা আমাদেরকে ওয়াদা করতে হবে, গ্রাম মহল্লায় পাড়ায় পাড়ায় দুর্গ আন্দোলন গড়ে তুলতে হবে, যে আন্দোলনের মাধ্যমে গ্রাম থেকে শুরু করে জাতীয় সংসদ পর্যন্ত ইসলামের বাতাস ছড়ায় যাবে ইনশাআল্লাহ। পারবো তো আমরা সবাই? আল্লাহ পাক আমাদের সেই সবাইকে সেই তৌফিক দান করুক।
আলহামদুলিল্লাহ। এখন নামাজের বিরতি। আমরা আশেপাশে যে মসজিদ আছে মসজিদে নামাজ পড়ব। নামাজ শেষে আবার আমরা সমাবেশ স্থলে চলে আসব। আমাদের দ্বিতীয় অধিবেশন নামাজের পরে 2টা থেকে শুরু হবে ইনশাআল্লাহ। দ্বিতীয় অধিবেশন 2টা থেকে শুরু হবে ইনশাআল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, নামাজের পরে বলে দিতে পারে, নামাজের পরে বলে দিতে পারে। না না, হ্যাঁ, নামাজের পরে বলে দিতে পারে।